সব প্রস্তুতি সম্পন্ন হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন করা যেতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তবে এর আগে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি প্রয়োজন বলেও জানান সরকার প্রধান। লন্ডনে দুপুরে দেড় ঘণ্টা বৈঠক করেন অন্তর্বর্তী সরকার প্রধান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. পরে যৌথ ঘোষণা পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর Khalilur Rahman.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নির্বাচনের সময় নির্ধারণ, সংস্কার ও বিচার নিয়ে টানাপোড়েনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস লন্ডন সফরে। শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর সাথে বৈঠককে ঘিরে সবার নজর ছিল লন্ডনে।
এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে, এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে।
পার্ক লেনের ডরচেস্টার হোটেল। দেড় ঘণ্টার বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে আসেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর Khalilur Rahman ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে, নির্বাচনের পরেও সংস্কার ও বিচার কার্যক্রম চলবে।
যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? তো সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার দেশে ফেরার সিদ্ধান্ত নিজেই নেবেন বলে জানান দলের এই স্থায়ী কমিটির সদস্য।
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। Tarique Rahman সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
এখন কথা বলতে পারবেন, এখন কথা।
দুই নেতার যৌথ ঘোষণা পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এতে বলা হয়, Tarique Rahman রমজানের আগেই নির্বাচনের প্রস্তাব করেন।
না, জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে, এবং এই ব্যাপারে।
জবাবে প্রধান উপদেষ্টা সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬-এ রোজা শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা সম্ভব বলে জানান।
প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন, এমন তথ্য তুলে ধরেন Khalilur Rahman.
আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পরে এটা ভুল দেখে। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
দুই নেতার এই বৈঠকের মধ্য দিয়ে নির্বাচন ও সংস্কার নিয়ে চলমান সংকটের অবসান হবে বলেও মনে করছে দেশের মানুষ।
সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে।
Rifat Alam, Independent News, Dhaka.